ভাই, আপনি ইনিয়ে বিনিয়ে যেভাবেই কথা বলেন, মানুষকে এত বোকা ভাবার কারণ নেই। আপনি যে জামাত শিবির করেন এটা সবাই বোঝে। মানুষকে বোকা ভাবার, বোকা বানানোর কোনো কারণ নেই। আপনি নিজেকে এত চালাক মনে করবেন না। আপনি যে জামাত শিবির করেন সেটা মানুষ বোঝে। আমি আসলে কি বলবো, আমাকে একজন কমেন্ট করেছে, ভাই আপনি ইনিয়ে বিনিয়ে যাই বলেন না কেন, যাই বুঝান না কেন, মানুষ কিন্তু বোঝে আপনি জামাত শিবির করেন। তো আপনার এত পণ্ডিতি কথা বলার দরকার নাই, আপনি সরাসরি বলেন আপনি জামাত শিবির করেন, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কথা বলেন গণমাধ্যমে। আসলে ভাই আপনি কেমনে বুঝলেন, মানে আপনাকে আমি কেমনে বুঝাইবো যে আমি জামাত শিবির করি বা করি না, কিভাবে আপনি বুঝলেন? মানুষের দাড়ি, মানুষের টুপি, মানুষের পাঞ্জাবি দেখে বোঝা যায় যে সে জামাত শিবির করে। বাংলাদেশের মানুষের আসলে একটা ধারণা আছে, সেটা স্বাধীনের পরে এই ধারণাটা দেওয়া হয়েছে বাংলাদেশ চলচ্চিত্রের মাধ্যমে, যেখানেই তারা স্বাধীনতা বিরোধীদের চরিত্র ফুটিয়ে তুলতো বা খারাপ লোকের চরিত্র ফুটিয়ে তুলতো, তাদেরকে একটা টুপি, পাঞ্জাবি এবং দাড়ি পরিয়ে দিত, হাতে একটা লাঠি, এই মানুষটা খারাপ। যারা টুপি দাড়ি পাঞ্জাবি পরেছে তারা খারাপ, তারা রাজাকার। এবং বাংলাদেশ জন্ম হওয়ার পরবর্তীতে যখন এটা চলে আসে, তারপর যখন জামাত শিবির খুব ভালোভাবে আত্মপ্রকাশ হলো, তখন মানুষ মনে করে যে দাড়ি, টুপি, পাঞ্জাবি পরলেই সে জামাত শিবির। রাজনৈতিক কথা যদি বলে, দাড়ি, টুপি, জুব্বা বা পাঞ্জাবি পরে যদি কেউ রাজনৈতিক আলোচনা করে বা সমাজের ন্যায়ের পক্ষের আলোচনা করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাহলে মানুষ তাকে ট্যাগ লাগিয়ে দেয়, ভাই আপনি জামাত শিবির। এটা কেন ভাই? জামাত শিবিরের মানুষ গুলো ইসলামিক মাইন্ডেড হয় সেই জন্য? যদি জামাত শিবিরের মানুষগুলো ইসলামিক মাইন্ডেড হয় আর আপনি যদি আপনাকে ইসলামিক মানুষ মনে করেন, অর্থাৎ মুসলিম মনে করেন, তাহলে তো আপনিও জামাত শিবির নাকি? যে আমাকে কমেন্ট করেছেন, ভাই আমি নাম বললাম না, যে আপনাকে আমাকে কমেন্ট করেছেন আমি তাকে বলছি যে যদি আপনার এটাই মনে হয় যে দাড়ি, টুপি, পাঞ্জাবি পরলেই একজন মানুষ জামাত শিবির করে এটা বোঝা যায়, তাহলে আপনি যদি আপনাকে মুসলমান দাবি করেন, আপনার নাম দেখে আমি ধারণা করতে পারছি আপনি মুসলমান, তাহলে আপনি যদি মুসলমান নিজেকে দাবি করতে চান তাহলে আপনার এগুলো করতে হবে, আর এগুলো করলে আপনি জামাত শিবির, তাই তো?
এভাবে একজনকে বলা যায় না ভাই। একজনকে বলার আগে তার সম্পর্কে জানতে হয়, হয়তো বলতে হয় যে এটা আমার ধারণা যে আপনি জামাত শিবির করেন। সব মানুষ আমাকে দেখলেই বলবে আমি জামাত শিবির করি, আমি জামাত শিবিরের কর্মী, এটা ঠিক নয়। এটা মনে হয় সব মানুষ বলবে না। হ্যাঁ, এটা বলা ঠিকও নয়। কেন বলবে সে যদি আমার সম্বন্ধে না জানে? হয়তো আপনি জানেন, কিন্তু অন্য কেউ আমার সম্বন্ধে না জেনে আমাকে তো বলবে না যে আপনি জামাত শিবির করেন আমার টুপি দাড়ি দেখে। আর যদি টুপি দাড়ি দেখে আমাকে জামাত শিবির বলে, তাহলে বাংলাদেশের 98% মানুষ বা 95% মানুষ যদি আপনি মুসলমান ধরেন, মুসলিম ধরেন, তাহলে সবাই জামাত শিবির করে। তাহলে তো আগামীতে জামাত শিবিরের সরকারই আসছে, বাংলাদেশ জামাতে ইসলামী সরকার গঠন করছে, কারণ বাংলাদেশে সবাই জামাত শিবির। কি বলেন আপনি? আমি এটা মনে করি না। আমি বলেছিলাম এই কথা যে বাংলাদেশে যেই নৈরাজ্য চলছে 2024-এর স্বাধীনতার পরে যেই নৈরাজ্য চলছে বাংলাদেশে, যদি এটা কন্টিনিউ হতে থাকে, বিএনপির লোকজন যেভাবে রাস্তাঘাট, মিল, ইন্ডাস্ট্রি সব জায়গা দখল করে নিচ্ছে, চাঁদাবাজি শুরু করছে, রাহাজানি শুরু করছে, এতে করে দেশ সেবক তারেক রহমান সাহেব তিনি বিএনপির অনেক কর্মকর্তাকে বহিষ্কার করেছেন, হয়তো ভবিষ্যতে আরো করবেন, অনেককে সুকোজ করেছেন, এমনকি ওনার দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকেও উনি ছাড়েন নাই, উনি সুকোজ করেছেন শুধু এই নৈরাজ্যের সাথে জড়িত আছে বলে। তো বিএনপি যেভাবে নৈরাজ্য শুরু করেছে গ্রাম থেকে শহর পর্যন্ত, এরা যদি এমন নৈরাজ্যই শুরু করে এবং এই বর্তমান যেই সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যদি আগামী 2 বছর স্টে করে, তাহলে সম্ভাবনা রয়েছে জামাত শিবির বাংলাদেশে সরকার গঠন করবে। এটা আমি বলেছি, কারণ মানুষ অবশ্যই পছন্দ করে না যে আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আরেক স্বৈরাচারকে আমরা স্বাগতম জানাবো। এটা মানুষ পছন্দ করে না। আমি এই কথাটা বলেছি। এই কথার মানে এই নয় আমি নিজে জামাত শিবির, আমি আপনাকে জামাত শিবির হওয়ার জন্য আহ্বান করছি। হ্যাঁ, আমি যদি নিজেও জামাত শিবির হই, আপনাকে জামাত শিবির হওয়ার জন্য আহ্বানও করি, মন্দ কাজ করিনি। কারণ আপনি বলতে পারবেন না যে জামাত শিবিরের কোনো একজন কর্মী, জামাত শিবিরের কোনো একজন নেতা দুর্নীতিবাজ, বলতে পারবেন? পারবেন না। আপনি বলতে পারবেন না জামাত শিবিরের কোনো একজন কর্মী, জামাত শিবিরের কোনো একজন নেতা ঘুষখোর।
আপনি বলতে পারবেন না জামাত শিবিরের কোনো একজন কর্মী, জামাত শিবিরের কোনো একজন নেতা কাউকে ধর্ষণ করেছে। আপনি বলতে পারবেন না জামাত শিবিরের কোনো একজন কর্মী, জামাত শিবিরের কোনো একজন নেতা কারো বাড়ি আগুন জ্বালিয়েছে। আপনি যেটা বলবেন অবশ্যই সেটা ভুল, সেটা আপনি যাচাই করে দেখেন। কারণ কি? কারণ জামাত শিবিরের লোকগুলো আমিও জানি তারা ইসলামিক মাইন্ডেড, তাদের দাড়ি টুপি থাকে, তারা নামাজ পড়ে। আর যারা দাড়ি টুপি রাখে, যারা নামাজ পড়ে, তারা অবৈধ কাজ থেকে বিরত থাকে। কারণ অবৈধ কাজ থেকে বিরত থাকার জন্যই তারা নামাজ পড়ে, তারা ইসলামিক মাইন্ডেড। ইসলাম কখনো অন্যের উপর জুলুম পছন্দ করেন না, ইসলাম কখনো অন্যের উপর অত্যাচার পছন্দ করে না, ইসলাম কখনোই বলে না রাহাজানি করতে, ইসলাম কখনোই বলে না পরের জমি দখল করতে, ইসলাম কখনোই বলে না চাঁদাবাজি করতে, ইসলাম কখনোই বলে না ঘুষ প্রদান করতে, ইসলাম কখনোই বলে না সুদ খাইতে, ইসলাম কখনোই বলে না দুর্নীতি করতে। যার কারণে জামাত শিবির যারা করে তারা দুর্নীতি মুক্ত, রাহাজানি মুক্ত, বদমাইশি মুক্ত, বাটপারি মুক্ত। সো আপনি যদি জামাত শিবির করেন তাহলে আপনি এটা হয়ে যাবেন, অটো হয়ে যাবেন, হয়ে যেতে বাধ্য। আমি বলছি না আপনি জামাত শিবির কারো থেকে শুরু করেন, কিন্তু আপনি যদি কাউকে জামাত শিবির বলেন তাহলে এর মানে হচ্ছে এটা দাঁড়ায় যে আপনি যাকে জামাত শিবির বলছেন সে দুর্নীতি করবে না, সে ঘুষ খাবে না, সে ইসলামিক মাইন্ডেড হবে, নামাজ পড়বে, আল্লাহকে ভয় করবে, দুনিয়ায় আর কাউকে ভয় করবে না। যেই মানুষটা দুনিয়ায় কাউকে ভয় করে না আল্লাহ ব্যতীত এবং নামাজ পড়ে, অন্যায়কে অন্যায় বলে, ন্যায়কে ন্যায় বলে, দুর্নীতির সাথে সম্পৃক্ত না, এমন একজন মানুষের কাছে আপনার যাওয়া, এমন একজন মানুষকে আপনার সাপোর্ট করা তো দরকার। আপনি তো এমন একজন মানুষই চান। আমি পার্সোনালি এমন একজন মানুষকে চাই যে বাংলাদেশটাকে একটা ন্যায়ের দেশ, যে বাংলাদেশটাকে একটা সাম্যের দেশ, যে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত দেশ গড়ার সংগ্রাম করে এবং দুর্নীতি মুক্ত দেশ গড়ার প্রতিজ্ঞা করে, এমন একজন মানুষকে আমি রাষ্ট্র ক্ষমতায় চাই। আমার মনে হয় আপনিও চান, যারা আমাকে শোনেন তারাও চান। বলেন তো, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করার জন্য, বাংলাদেশকে সুন্দরভাবে চালানোর জন্য, বাংলাদেশকে বদমাইশ মুক্ত করার জন্য, বাংলাদেশকে রাহাজানি চাঁদাবাজ মুক্ত করার জন্য একটা সরকার যদি বাংলাদেশে প্রয়োজন হয়, আপনি যদি সাপোর্ট করেন, তাহলে বাংলাদেশে যে চলিত দলগুলো রয়েছে, আপনি কি মনে করেন যে কোন দলটা বাংলাদেশ ক্ষমতায় আসলে বর্তমানে, ভবিষ্যৎ অনেকে সংস্কার হয়তো হবে, সংস্কার করবে, সেটা আমি বলবো না, এখন কথা বলছি, এখনের কথা বলছি, কোন দলটা বাংলাদেশে ক্ষমতায় আসলে বাংলাদেশে দুর্নীতি, ঘুষ, রাহাজানি থাকবে না?
আমি জানি আপনি বলছেন যে সব দল আসলেই থাকবে, কিন্তু আমি এটা বলতে পারি যে যদি ইসলামিক মাইন্ডেড কোনো দল আসে তাহলে বাংলাদেশে অন্তত যাই হোক প্রশাসনে কোনো ঘুষ চলবে না, প্রশাসনে কোনো দুর্নীতি থাকবে না। আর যাই হোক, হয়তো অনেক কিছু আপনাদের সমস্যা হবে, অনেক কিছু সমস্যা হবে, এটা আমিও মানি, কিন্তু এই অন্তত এই জিনিসটা থাকবে না, ঘুষ, দুর্নীতি, বাটপারি, রাহাজানি, অর্থ পাচার, এই জিনিসটা থাকবে না, বদমাইশি অন্তত থাকবে না। আমি চাই আমার মেয়ে ভালোভাবে চলুক, পর্দায় চলুক। আমি চাই আমার মেয়ে, আমার বোন, আমার মা পর্দায় চলুক, চাই কিনা? কিন্তু আমি কি চাই না অন্যের মেয়ে, অন্যের মা, অন্যের বউ পর্দায় চলুক? এটাকে আমি চাই? যদি চাই তাহলে আমাদের প্রত্যেকের উচিত জামাত শিবিরকে সাপোর্ট করা। যে ভাই আমাকে জামাত শিবির বলেছেন, আমি তাকে বলতে চাই যে আসলে আমি জামাত শিবির নই, আপনারা জামাত শিবির বলবেন না, কারণ দাড়ি টুপি থাকলেই যে একজন জামাত শিবির, এই কথাটা ঠিক না, এই কথাটা ভুল। দাড়ি টুপি যার আছে সে জামাত শিবির না। আপনারা একজনকে পার্সোনালি অ্যাটাক করার যদি আপনার করতেই মনে চায়, অবশ্যই তার সম্পর্কে জানুন, জেনে বুঝে তারপর তাকে বলুন একটা কিছু বলতে হলে, নয়তো বলবেন না, চুপ থাকুন। আপনি যদি কারো সম্পর্কে কিছু না জানেন, সে ভালো খারাপ কি রকম একজন মানুষ, যদি আপনি না জানেন এবং আপনার জানার আগ্রহ না থাকে, তাহলে তার প্রতি কমেন্টস করা থেকে বিরত থাকুন। আপনি করলেন না, সমস্যা কি? সমস্যা আছে? <laughs> সো যারা আমাকে শোনেন, কমেন্টস করেছেন সেই জন্য আমি ক্ষিপ্ত হই নাই আপনার প্রতি, আমি আপনাকে স্বাগত জানাই এবং বলি অবশ্যই আপনি আমার পোস্টে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন যারা আমাকে শোনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।